কিছু কথা বলতে হয়, না বললে হয় না। আমার সামনে কয়েকটা সমস্যা দেখা পড়লে ওই সমস্যা নিয়ে কথা বলার চেষ্টা করি। যেমন আমি রাস্তা দিয়ে হাঁটলে দেখি, মাঝে মাঝেই দেখি যে ছেলেপেলেরা হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করে। বয়স বিশ, পঁচিশ, বাইশ এরকম হয়ে গেছে, অথচ তারা বড় মানুষ, তারা হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করে। এটা কেমন লাগে দেখেন তো। অথচ ওই ব্যক্তির জন্য সে মুসলমান হলে অবশ্যই মুসলমান, মুসলমান হলে নাভি থেকে নিয়ে গিরা পর্যন্ত তার জন্য ঢেকে রাখা ফরজ। ফরজ তরক হয়ে যাচ্ছে, ফরজ ছুড়ে যাচ্ছে, খবর নাই। আল্লাহর হুকুম অমান্য হয়ে যাচ্ছে, কোনো খবর নাই। আপনি এতটুকু খোলা রেখে এতটুকু একটা হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করছেন, লজ্জা তো থাকা উচিত। আর একটা বিষয়, এই সমস্যাটা আগে ছিল ঢাকা, তাও ঢাকা মানে ভিআইপি এলাকা, যেমন গুলশান, বনানীতে মানুষ হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করতো। এরপরে পুরান ঢাকার মানুষ দেখেছি, এরপরে পুরো ঢাকার মানুষ দেখেছি এরকম হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করে। কিন্তু গ্রামের মানুষ এখন বড় বড় ছেলেরা হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করে। এটা দেখতে কতটা নির্লজ্জ বেহায়ার মতো মনে হয়, কতটা কটু মনে হয়, আসলে খুব দুঃখজনক। কারণ যেই প্যান্টটা, যেই হাফ প্যান্টটা পরা উচিত ছিল নিচে, ওই হাফ প্যান্টটা উপরে পরে আর কোনো কাপড় পরে না। অথচ ওই প্যান্টটার উপরে ওই প্যান্টটা পরা পরে আর একটা বড় জিন্সের প্যান্ট হোক, একটা পায়জামা হোক পরতে পারে, কিন্তু শুধু ওইটা পরেই, অর্থাৎ জাঙ্গে পরেই রাস্তা দিয়ে হাঁটা চলাফেরা করছে। এটা দুঃখজনক। এটা আমরা মুসলমান হয়ে করতে পারি না। আমাদের ফরজ তরক হয়ে যাচ্ছে, আল্লাহর হুকুম অমান্য হয়ে যাচ্ছে। আমার আপনার জন্য ফরজ নাভি থেকে নিয়ে একবারে গিরার গিরার নিচ পর্যন্ত ঢেকে রাখা ফরজ। এই ফরজ ফরজ আল্লাহর বিধান, এটা মানতেই হবে। এটা মানা আমাদের জন্য ফরজ, ফরজে আইন। অতএব এগুলো করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।